আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। দেখতেছেন কালবৈশাখী ঝড়ে আমাদের ছাগলগুলোকে নিয়ে আমরা একটু বিপদেই আছি। হঠাৎ করে আজকে দুপুরে অনেক ঝড় এবং বৃষ্টি হয়েছে অল্প কিছুক্ষণের জন্য, কিন্তু আমাদের ফার্মে এতেই অনেক বিপদ হয়েছে। কারণ আমাদের ফার্মের যে নতুন ফার্মের ওই কাজটি ওইটা এখন শুরু করা হয়নি, যার কারণে আমাদের যে আগের যে খড়টা ওই খড়টাই ছাগলকে রাখতে হইতেছে এবং ওই ঘরের উপরে চালা ছিল না। যাই হোক, ঝড় পরবর্তী সময়ে এরপরে ছাগলগুলোকে আমরা মাঠে চড়াইলাম। মাঠে চড়াই আর দেখেন ওরা এই যে একটু বৃষ্টি পরবর্তী সময় আবার বৃষ্টির পর পরপরই রৌদ্র উঠছে, কিন্তু রৌদ্র উঠলে আমরা একটু বিপদে ছিলাম আর কি। তো পানি জমে গেছে আমাদের ফার্মের চারপাশে কিছু কিছু জায়গায়, পানিগুলো নামতে ছিল না, ওইগুলো নামানোর ব্যবস্থা করছি। আর এরপরে আমাদের ছাগলগুলোকে চরণভূমিতে ছাড়ছি আজকে একটু, কারণ আপনারা জানেন যে আমরা সপ্তাহে দুই একদিন চেষ্টা করি ছাগলগুলোকে মাঠে চড়ানোর। তো আজকে দেখতেছি ফার্মের চারপাশে একটু পানি, খড়ের চারপাশে পানি হয়েছে, একটু মশা মাছির উপদ্রব বেশি, যার কারণে চিন্তা করলাম ওদেরকে বাইদা রাখলে মশা মাছির উপদ্রবের কারণে হয়তো বা খাইতে পারবে না। কারণ একটু বৃষ্টি বৃষ্টি আবহাওয়ায় থাকলে ওদের গায়ে অনেক মশা মাছি পড়ে, আর ফার্মের চারপাশে যদি পানি জমা থাকে তাহলে তো কোনো কথাই নেই, যার কারণে ওদেরকে আজকে একটু ছেড়ে দিলাম। আর ওরা ছাইড়া দেওয়ার পর তো ওরা তো সপ্তাহে যে দুই দিন ছাড়ি আমি, ওই সময় তো ওরা খুবই খুশি থাকে। এবং দেখেন ছাগলের একেবারে যে ছোট বাচ্চা সহ সবাই খায়, প্রত্যেকেই আনন্দ করে খাইতেছে। দেখেন এটা একেবারে আমাদের যে ঘাস, ন্যাচারাল যে ঘাস, এই ঘাসের উপরে আর ঘাস নাই কেন, এই ঘাসগুলোই খাইতেছে ওরা। এই যে ঘাসগুলো দেখতেছেন, এই ঘাসগুলো খায় ওরা। আমি আপনাদেরকে মাঝে মাঝে ভিডিওতে দেখাই যে আমরা অজানা বা জার্মান লতা এইগুলো যে খাওয়াই, এই এই এগুলো ওদেরকে ছাড়লে ওরা এই টাইপের লতা পাতাও খায়। যাই হোক, বৃষ্টি থেকে সাবধানে থাকবেন, ছাগল যেন কোনো রকমের বৃষ্টিতে না ভেজে সেই দিকে খেয়াল রাখবেন, আর ছাগলগুলো সুস্থ রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।